বিএনপি থেকে বহিষ্কারের পর নিজের অবস্থান তুলে ধরেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বেগম খালেদা জিয়ার ভূমিকা অনস্বীকার্য এবং তিনিই তাকে রাজনীতিতে এনেছেন। খালেদা জিয়া জীবিত থাকাকালে তার বিরুদ্ধে কোনো বহিষ্কারের আদেশ আসেনি উল্লেখ করে তিনি বলেন, নেত্রী বেঁচে থাকলে অনেক কিছুই ভিন্ন হতে পারত। সম্প্রতি একটি ইউটিউব টক শোতে রুমিন ফারহানা বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে তিনি দল, দেশ ও মানুষের পক্ষে কথা বলেছেন। তার মতে, বিএনপি একটি বড় দল হওয়ায় কৌশলগত সিদ্ধান্ত স্বাভাবিক। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বিএনপি জোট ও আসন সমঝোতায় গেলেও দলের হাতে খুব বেশি বিকল্প ছিল না। তিনি জানান, ২০১৭ সাল থেকে দলীয় নির্দেশনা অনুযায়ী নিজ আসনে কাজ করে আসছিলেন। উকিল আব্দুল সাত্তার নৌকা মার্কায় চলে যাওয়ার পর তাকে ওই আসনে কাজ করার নির্দেশ দেওয়া হয়। তবে নির্বাচন ঘনিয়ে এলে হঠাৎ জোট সিদ্ধান্ত জানানো হলেও তাকে ব্যক্তিগতভাবে কিছু জানানো হয়নি। রুমিন ফারহানা বলেন, দলের সিদ্ধান্ত বদলালেও এলাকার মানুষের প্রতি তার অঙ্গীকার উপেক্ষা করতে পারেননি বলেই তিনি নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তার দাবি, স্থানীয় মানুষের প্রত্যাশা ছিল ধানের শীষের প্রার্থী দেওয়ার, কারণ দীর্ঘদিন ধরে ওই আসনে বিএনপির প্রার্থী ছিল না। তিনি আরও বলেন, মানুষের কাছে এখন সবকিছুই পরিষ্কার, কে মাঠে আছে আর কে নেই। খালেদা জিয়ার মৃত্যুর দিন দাফনের আগেই কয়েকজন নেতাকে বহিষ্কারের বিষয়টি সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত একক নয় জানিয়ে তিনি বলেন, ১৯টি ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেই তিনি হাঁস প্রতীকে নির্বাচনে নামার সিদ্ধান্ত নিয়েছেন। বিভিন্ন জরিপ প্রতিবেদনের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি।